আজকে আমরা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের এডুকেশনের একটা অন্যতম ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব। আমরা জানি যে শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের অন্যতম প্রধান বিষয় হচ্ছে শিক্ষা মনোবিদ্যা এবং মনোবিদ্যা। মনোবিদ্যা কি এবং শিক্ষা মনোবিদ্যা কি সে সম্পর্কে আমরা একটু তথ্য এই ক্লাসে দিতে চাই এবং এই দুটোর মধ্যে আজকে পার্থক্য আমরা নির্ধারণ করব যে শিক্ষা মনোবিদ্যা আর মনোবিদ্যা এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে। আমরা যদি দেখি শিক্ষা মনোবিদ্যা আমরা কাকে বলছি আর মনোবিদ্যা কাকে বলছি। শিক্ষা মনোবিদ্যা শিক্ষা চলাকালীন শিক্ষা চলাকালীন যে মনের বিভিন্ন আচার আচরণ সেটাকে আমরা বলি শিক্ষা মনোবিদ্যা। আর সারাটা জীবন আমাদের যে সমস্ত মনের যে বিভিন্ন রকমের আচার আচরণ বা আমরা যদি বলি মনোবিদ্যা, সেটাকে আমরা মনোবিদ্যা বলছি। কি মনোবিদ্যাটা কি? তোমার মনের যে বিভিন্ন মানসিকতা, মনের যে বিভিন্ন টানাপোড়েন, বিভিন্ন রকমের আচার আচরণ, সেটাকে আমরা বলছি মনোবিদ্যা। আর শিক্ষা মনোবিদ্যা হচ্ছে শিক্ষা চলাকালীন মনের যে আচরণ, শিক্ষা চলাকালীন এডুকেশন পিরিয়ডের মধ্যে যে মনো তার যে মনের যে বিভিন্ন আচার আচরণ সেটাকে আমরা শিক্ষা মনোবিদ্যা বলছি। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব শিক্ষা মনোবিদ্যার পার্থক্য কি, পার্থক্যগুলো আলোচনা করব যে মনোবিদ্যা কি আর শিক্ষা মনোবিদ্যা কি। সেই পার্থক্যগুলো আলোচনা যদি আমরা করি তাহলে আমরা দেখতে পাবো যে কি বলছে সেখানে। ফার্স্ট পয়েন্ট আমরা যদি দেখি শিক্ষা মনোবিদ্যা, বিশেষ করে মনোবিজ্ঞান আর শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যে যে ফারাক, সেখানে ফার্স্ট পয়েন্ট আমাদের কি বলছে, বিষয়বস্তু। খুব ইম্পর্টেন্ট একটা টপিক, বিষয়বস্তু কি। মনোবিজ্ঞান মানুষের সব আচরণকে অধ্যয়ন করে। অবশ্যই আমরা জানি মনোবিজ্ঞানটা কি, মানুষের সমগ্র যে আচরণ, সারাটা জীবনের তার যে আচরণ, সেই সমস্ত আচরণকে অধ্যয়ন করে বা আলোচনা করে বা অ্যানালাইসিস করে। কে করে? মনোবিজ্ঞান। আর শিক্ষা মনোবিজ্ঞান কি কি বলছে দেখো, শিক্ষা মনোবিজ্ঞান হচ্ছে মানুষের শিক্ষা চলাকালীন আচরণের অধ্যয়ন করে। মানুষের যে শিক্ষা চলছে, শিক্ষা চলাকালীন তার যে আচরণ, সেই আচরণের অধ্যয়ন বা সেই আচরণের বিশ্লেষণ বা সেই আচরণ আচরণকে নিয়ে যে আলোচনা, সেটার শিক্ষা মনোবিজ্ঞান করে। তাহলে আমরা ফার্স্ট পয়েন্ট কি পেলাম, বিষয়বস্তু। মনোবিদ্যা কি, মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান হচ্ছে একটা মানুষের মনের সারা জীবন ধরে তার যে মনের যে বিজ্ঞান বা তার মনের যে আচরণ, সেটাকে আমরা বলছি মনোবিজ্ঞান। আর শিক্ষা মনোবিজ্ঞান, শিক্ষা চলাকালীন তার যে আচরণ, সেটাকে আমরা বলছি শিক্ষা মনোবিজ্ঞান। আচ্ছা, এবারে আমরা পরের পয়েন্ট কি পাবো? পরের পয়েন্ট হচ্ছে পরিধি, এর বিস্তৃতিটা কতটা। আমরা যদি দেখি শিক্ষা মনোবিজ্ঞান বা মনোবিজ্ঞান, ফার্স্ট আমরা মনোবিজ্ঞান যদি দেখি, মনোবিজ্ঞানের পরিধিটা ব্যাপক, বিস্তৃত। এটা সারা জীবনের মনের যে টানাপোড়েন, মনের যে আচার আচরণ, সেটাকে আমরা বলছি মনোবিজ্ঞান। এর পরিধিটা ব্যাপক বা বিস্তৃত। আবার আমরা যদি দেখি শিক্ষাবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞানের ক্ষেত্রে কি দেখব? শিক্ষাবিজ্ঞানের পরিধি অপেক্ষাকৃত সংকীর্ণ, শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ। যতক্ষণ শিক্ষা চলে ততক্ষণই কিন্তু শিক্ষা মনোবিজ্ঞানটা স্থায়ী থাকে বা শিক্ষা মনোবিজ্ঞানের আলোচনা চলে, শিক্ষা মনোবিজ্ঞানের আচরণ চলে। শিক্ষা শেষ হলে আমাদের কিন্তু শিক্ষা মনোবিজ্ঞানের আচরণও শেষ হয়ে যায়। উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য, মনোবিজ্ঞানের কি উদ্দেশ্য আর শিক্ষা মনোবিজ্ঞানের কি উদ্দেশ্য? মনোবিজ্ঞানের কি বলেছে? মনোবিজ্ঞানের উদ্দেশ্য হচ্ছে মনোবিজ্ঞান মানসিক প্রক্রিয়ার উপর পরীক্ষা নিরীক্ষা করে, এই প্রক্রিয়ার গতি প্রকৃতিকে অধ্যয়ন করে ও নানা সূত্র আবিষ্কার করে। আমাদের যে মানসিক প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার উপরে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে এবং সেই প্রক্রিয়ার ওপরেই কিন্তু সে কি করে, মনোবিজ্ঞান কিন্তু সেই প্রক্রিয়া নিয়েই তার কিন্তু অ্যানালাইসিস করে, রিসার্চ করে, সূত্র আবিষ্কার করে। আর মনো শিক্ষা মনোবিজ্ঞান কি? শিক্ষার ক্ষেত্রে মনোবিজ্ঞানের পরীক্ষিত সূত্রগুলিকে ব্যবহারের মাধ্যমে শিক্ষা প্রক্রিয়ার উন্নতি সাধন করে শিক্ষা মনোবিজ্ঞান। শিক্ষা চলাকালীন যে আচার আচরণ, তার যে ঘাটতি, তার যে সমস্যা, সেগুলো নিয়ে আলোচনা করে কি করে শিক্ষাকে আরও উন্নতর দিকে নিয়ে যাওয়া যায়, কি করে তার মধ্যে সেই শিক্ষা সচেতনতা আনা যায়, সেটাকে নির্ধারণ করে শিক্ষা মনোবিজ্ঞান। তাহলে বিষয়বস্তুর ফারাক, মনোবিজ্ঞান কি তৈরি করে? তার মানসিকতা বা মানসিক প্রক্রিয়াকে সঠিক করার ক্ষেত্রে, মানসিক প্রক্রিয়াকে সচেতন করার ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে মনোবিজ্ঞানের একটা ভূমিকা রয়েছে। আর শিক্ষা মনোবিজ্ঞান কি? শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষা চলাকালীন তার যে আচার আচরণ, তার যে সমস্যা সমাধান, সেইটাকে নিয়ে রিসার্চ করে বা সেইটাকে সেইটাকে নিয়ে আলোচনা করে শিক্ষা মনোবিজ্ঞান। তার বিষয়বস্তু, উদ্দেশ্য। প্রকৃতি কি বলেছে? আচরণকে বিশ্লেষণ করে কিন্তু ভালো মন্দ বিবেচনা করে না, অর্থাৎ এটি একটি বস্তুনিষ্ঠ বিজ্ঞান। এই মনোবিজ্ঞানটা কি? মনোবিজ্ঞানটা কিন্তু একটি বস্তুনিষ্ঠ বিজ্ঞান। কি কেন বস্তুনিষ্ঠ বিজ্ঞান? কারণ আচরণকে বিশ্লেষণ করে কিন্তু তার ভালো মন্দকে কিন্তু সেটা বিবেচনা করে না মনোবিজ্ঞানের ক্ষেত্রে। কিন্তু আমরা যদি দেখি শিক্ষা মনোবিজ্ঞান কি করে? শিক্ষাকালীন আচরণ বিশ্লেষণ এবং তার ভালো মন্দ বিবেচনা করে একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। শিক্ষা মনোবিজ্ঞানটা একটা স্টুডেন্টের বা শিক্ষা চলাকালীন তার যে সমস্যা, তার যে সমাধান, তার যে আচার আচরণ কি করে সেটাকে ডেভেলপ করা যায় সেইটা নিয়ে আলোচনা করার জন্য বা তার ভালো মন্দ নিয়ে বিবেচনা করার জন্য এটা একটা আদর্শনিষ্ঠ বিজ্ঞান। উৎস কি? জ্ঞানের একটি পৃথক শাখা হলো মনোবিজ্ঞান। জ্ঞান, আমরা যে জ্ঞান আহরণ করছি সেই জ্ঞানের একটা পৃথক শাখা কি? মনোবিজ্ঞান। আর আমরা যদি দেখি শিক্ষা মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞানের একটি শাখা হলো শিক্ষা মনোবিজ্ঞান। তাহলে কি জ্ঞানের একটা শাখা হচ্ছে মনোবিজ্ঞান আর মনোবিজ্ঞানের একটা শাখা হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান। তাহলে আমরা যদি এর উৎস নিয়ে অ্যানালাইসিস করি, উৎস নিয়ে আলোচনা করি, তাহলে কি উৎসটা হচ্ছে শিক্ষা, মানে মনোবিজ্ঞানটা হচ্ছে জ্ঞানের একটা উৎস, মানে মনোবিজ্ঞানের উৎস হচ্ছে, হচ্ছে জ্ঞান, জ্ঞানের একটা শাখা হচ্ছে মনোবিজ্ঞান। আবার আমরা যদি শিক্ষা মনোবিজ্ঞান দেখি তাহলে কি মনোবিজ্ঞানের একটা শাখা হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান। তাহলে আজকে আমরা আলোচনা করলাম মনোবিজ্ঞান আর শিক্ষা মনোবিজ্ঞান, এই দুটো বিষয়ের মধ্যে আমরা পার্থক্য আলোচনা করলাম যে সে তাদের মধ্যে পার্থক্যটা কি আছে, মনোবিজ্ঞান কি আর শিক্ষা মনোবিজ্ঞান কি, মনোবিজ্ঞানের মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে, কি কি বিষয়বস্তু রয়েছে, শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যে কি কি বিষয়বস্তু রয়েছে। আমরা যদি পরপর আলোচনা করি তাহলে দেখব যে জ্ঞানের একটা শাখা মনোবিজ্ঞান, মনোবিজ্ঞানের একটা শাখা হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান। শিক্ষা চলাকালীন মানুষের যে আচার আচরণ বা যে মনোবিজ্ঞানের যে বিশ্লেষণ, সেটাকে আমরা শিক্ষা মনোবিজ্ঞান বলছি, শিক্ষা চলাকালীন। আর মনোবিজ্ঞান তার সারা জীবনের তার মন এবং মানসিকতার যে বিজ্ঞান, তার মানসিকতার যে প্রক্রিয়া, আচার আচরণ, সেটাকে আমরা বলছি মনোবিজ্ঞান। তাহলে মনোবিজ্ঞান আর শিক্ষা মনোবিজ্ঞানের আজকে আমরা আমাদের এই ক্লাসে আলোচনা করলাম। আগামী দিন এডুকেশনের কোনো একটা নতুন টপিক নিয়ে আমরা আবার ক্লাসে আসব। আজকে এই অবধি।